আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে রুকুমণি এবং রুবায়েতের নানা বিদেশ থেকে যে গিফট নিয়ে আসছে আমাদের সবার জন্য, সেটি আমরা আজকে হচ্ছে শেয়ার করব আপনাদের সাথে। আমরা প্রথম পর্বে কিছু দেখেছিলাম, আজকে হচ্ছে শেষ পর্ব। তো আমরা এখান থেকে শুরু করি। এগুলো হচ্ছে মাথার চুলে দেওয়ার, এখানে রুকুরও আছে, রুকুর আম্মুরও আছে। এগুলা ছোট ছোট, এগুলো ছোট ছোট কানের দুল, এগুলা মাথার ক্লিপ। এটা হচ্ছে বিদেশি টর্চ। এই যে এখানে ব্যাটারি আছে এক্সট্রা, আর এটা হচ্ছে এক্সট্রা বাল্ব, এক্সট্রা বাল্ব। এটা হচ্ছে চার্জার। এখানে দুইটা ব্যাটারি আছে, এই যে এই একটা ব্যাটারি আর এই একটা ব্যাটারি। আমি আমি এটা ফিট করি, ফিটিংটা আপনাদেরকে দেখাই। পজ করে কি করো, এখানে দুইটা ব্যাটারি, একটা এক্সট্রা দিছে, আমরা একটা রেখে দিব, একটা ব্যাটারি লাগাবো। এই যে এটার প্যাকেট ছিল, এটার এই যে এখানে আমাদের দুইটা লাইট, কিন্তু এই দুইটারই বক্স ছিল, সুন্দর করে বক্স করা ছিল, কিন্তু জায়গা স্বল্পতার কারণে বক্স থেকে বের করে নিয়ে আসছে। আর এইটার হচ্ছে রেঞ্জ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। এই লাইটের আলোটা দেড় কিলোমিটারের বেশি যাবে, মানে এক মাইল। এটা হচ্ছে একটা এক্সট্রা বাল্ব, আর এটা হচ্ছে চার্জার। ওকে, এই দুইটা হচ্ছে কি খুব ইউনিক সুন্দর। এই দুইটা হচ্ছে গার্ডওয়ালা, বডি ওয়াশ বা সাবান দিয়ে যখন শরীরের আমরা পরিষ্কার করি তখন এটা ক্লিন করার জন্য এই দুইটা খুবই সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে।
ক্লিন করার জন্য।
ডাব সাবান, এটা হচ্ছে মালয়েশিয়ান লোকাল ব্র্যান্ড সাবান মে। এটা মালয়েশিয়ান লোকাল টুথপেস্ট ডার্লি। এটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস, এটা
মাথা যন্ত্রণা, ব্যথা,
শরীরে ব্যথা, কোথাও আঘাত পেলে, কেটে গেলে, এটা একটা একটা বাম জাতীয় লিকুইড জাতীয় ছোট্ট।
একটা খুলে দেখাইতে পারেন।
তো এটা চারটা, একটা ওপেন করে দেখাই না।
হুম, ভেতরের এটা অনেক কার্যকরী জিনিস,
এইটার এটা খুব সুন্দর জিনিসটা, এই যে ঘ্রাণটা সুন্দর লাগে।
মানে সমস্ত ব্যথার উপশম আর কি, মানে কাজ করে।
হুম, মাথা ব্যথা ট্যাথা করলেও কাজ করে।
হ্যাঁ,
এটা আমি আনবক্সিং করে দেখাবো, তারপরে আপনাদেরকে একটু এভাবে দেখাচ্ছি। এখানে দুইটা ট্রিমার আছে, আমি একটা নিয়ে যাব আর আমার শালা রোহানের জন্য একটা রেখে যাব। তো এটা আমি আনবক্সিং করে পরে দেখাবো আর কি। এই যে ট্রিমার, এটা হচ্ছে ওইখানকার লোকাল যে ম্যাগি, ম্যাগি তো ইন্টারন্যাশনাল, বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু এটা ওইখানকার লোকাল। এই যে মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজে সব লেখা আছে। এটা স্যুপ নুডলস,
আমি এক প্যাকেট নিয়ে আসছি।
এটা আমার জন্য, আমি যেহেতু কফি অনেক পছন্দ করি, আমার জন্য কফি নিয়ে আসছে দুই রকম। এটা হচ্ছে মিক্স, এখানে দুধ চিনি সবকিছু মিক্স করা। আর এটা হচ্ছে র একদম, এই যে এটা র, এটা ব্ল্যাক কফি।
যেগুলো দেখানো হচ্ছে ওগুলো এদিকে সরাই দাও। অন করলাম।
এটার ঘ্রাণটা অনেক পছন্দ করি আমরা সবাই। এটা হচ্ছে Malaysian local local body lotion. আমি যেহেতু আমি ক্লিয়ার শ্যাম্পু ইউজ করি প্রায় আঠারো বিশ বছর ধরে, অন্য কোনো শ্যাম্পু ইউজ করি না, আমার জন্য এটা আলাদা নিয়ে আসছে এটা। আর এটা আমার মিসেসের জন্য আনছে, এটা হিজাব ফ্রেশনেস, ও যেহেতু হিজাব ইউজ করে, এই একটা আছে হিজাব ফ্রেশনেস। রুকুরটা কোথায়?
এর উপরে এটা,
আর এটা আমার এটা এটা আমার মেয়ের জন্য, এটা আমার মেয়ের জন্য বডি লোশন।
এটা লোশন, বডি লোশন।
হুম, আর এটা হচ্ছে বডি ওয়াশ, এই একটা বডি ওয়াশ।
এটা বডি লোশন। আর এটা হচ্ছে বায়ো অ্যাকোয়া, এটা aloe vera amino acid purifying cleansing, এটা হচ্ছে স্কিন ক্লিন করতে হয়, এটা হচ্ছে ক্লিনজার।
ক্লিনজার
আর এটা হচ্ছে মালয়েশিয়ান লোকাল একটা এনার্জি ড্রিঙ্ক, এটা নাম হচ্ছে মিলু, এটা নেসলে কোম্পানির কোম্পানির।
মিলু, ওটা অনেক অনেক মজা।
এটা আমার স্মার্ট ওয়াচ, এটা আনবক্সিং ভিডিও আপনারা অলরেডি ইউটিউবে আছে, দেখে নিন। এখানে দুইটা, একটা আমার ওয়াইফের, একটা আমার ছেলের। এটা আমার মেয়ের ব্যাগ, কিউটি কিউটি, আমার কিউটি মেয়ের জন্য কিউটি ব্যাগ। এটা আমার ছেলের স্কুলের খাবার নেওয়ার জন্য এই লাঞ্চ বক্স।
হ্যাঁ, ওগুলো
এখানে আমাদের গ্লাস আছে।
এগুলো প্রথম পর্বে দেখানো হয়েছে, এমনি ওই সাইড করে রাখেন, মানে ওইগুলো প্রথম এটা রাখছি, এই ব্যাগও রাখেন।
এটা হ্যাঁ রুকুমনির। এটা হচ্ছে কার, রুকুমনির নাকি তোমার? এটা দুইজনের জন্য, জানি না কে ইউজ করবে এখনো।
এটা হলো ওদের এই মানে ওই যে ইয়ে দেখানো হয়েছিল, বক্সে দেখা হয়েছিল।
এটা হচ্ছে ওদের দুইজনের রিমোট গাড়ি। হ্যাঁ, বক্স আমরা দেখাইছিলাম আগে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি, ওদের দুই ভাই বোনের জন্য দুইটা।
হ্যাঁ
এটা রিমোটটা আছে। এটা হচ্ছে রুকুমনির মেকআপ বক্স, এই যে এই যে
হ্যাঁ, অলরেডি তাকে তার ইউজ করা শেষ,
এটা আমার ওয়াইফের মেকআপ বক্স।
এটাও দেখানো হয়েছিল।
এগুলো হচ্ছে আমার জন্য টি শার্ট, একটা, দুইটা, তিনটা, আরো আরো দুই তিনটা আছে, ওইগুলো হচ্ছে আমি অলরেডি ইউজ করা শুরু করে দিছি, তো এই জন্য আর কি।
আরো আছে, ওগুলা ইয়ে করা হয় নাই,
আর এখানে রুকুমনির জন্য সুন্দর জুতা, আমরা এখান থেকে অনলাইনে চুজ করছিলাম, ওখানে অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসা। এটা হচ্ছে রুবায়েতের, এই যে
রুবাইত ইউজ করছে অলরেডি।
অলরেডি ইউজ করে ফেলছে। এটা আমার, আমিও একদিন ইউজ করছি, তারপরেও
আর আমি একটু ইয়ে
স্মৃতি হিসাবে ভিডিও করে রাখলাম।
এই যে এটা হলো একটা মানে রুকুমনির।
আর এটা হচ্ছে খুব হালকা, মানে বৃষ্টি হলে বা হালকা ঠান্ডা লাগলে ভোরের দিকে তখন এটা ইউজ করার জন্য। তো আমরা অনেক খুশি, যেহেতু গিফট পেতে সবারই ভালো লাগে, তারপরে এত বছর পরে উনি আসছে, তো এই জন্য আমরা স্মৃতি হিসাবে এটা ভিডিও করে রাখলাম।
আর আমরা স্বর্ণের জিনিসটা দেখাইলাম না, ওর নানা ভাই
আর স্বর্ণের একটা ওর জন্য একটা চেন নিয়ে আসছে, সেটা হচ্ছে দেওয়াটা ভিডিও করা আছে, আমি কোন একটা দিন আপলোড করে দিব, ওটা দেখতে পাবেন আপনারা। তো আমরা হচ্ছে এটা প্লিজ কেউ মনে করেন না শো অফ করছি, আমরা আমাদের ভালো লাগা থেকে আমরা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, কিন্তু ইউটিউবে আপলোড দিচ্ছি।
স্মৃতি রাখা, হ্যাঁ স্মৃতির জন্য আর কি।
অনেকেই যারা যাদের ফ্যামিলিতে প্রবাসে থাকেন তারাও আমাদের মতো আনন্দগুলো বুঝেন, তারা দেখলে আনন্দ পাবেন, সে উদ্দেশ্যে ছেড়ে রাখা এবং স্মৃতি হিসেবে রাখা। তো এটাকে কেউ আবার শো অফ হিসাবে নিয়েন না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর।